হ্যালো গাইস, আমার নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি গিয়েছিলাম দাওয়াত খাইতে বিয়ে বাড়িতে। আর দাওয়াত খাইতে গিয়ে যা যা আমার সাথে ঘটলো সবাইকে বলবো এই ব্লগে। দাওয়াত বাড়িতে গিয়ে দেখি ভাই ভাত তরকারি তো যেগুলো রান্দা ছিল সেগুলো শেষ হয়ে গেছে। তাই আমাদের ওখানে 1-1.5 ঘন্টা বসেই রাখলো। বসে রাখার পর ভাত তরকারি হলো। তাই এই ফাঁকে আমি ভিডিও করতেছিলাম। চারিদিকে এত লোক আর এত জনসংখ্যা ভাই, দেখে তো আমি পুরো অবাক। শুনলাম বিয়ে বাড়িতে 500 কার্ড ছাপিয়েছে, তাই এত লোক। আর এত লোকের মাঝখানে ভাই খাবার নেই, মানুষ সবাই হা করে বসে আছে। অবশেষে খাবার হলো, আমাদের খানদান শেষ। আমি এখন ক্যামেরা বাইর করলাম, ভিডিও করতাছি। আমি খেয়ে টেয়ে বাইর হয়ে যাইতাছি। দেখতাছেন আমার পথে এত যে ভিড়। আমার খাওয়া হয়ে গেছে, তাই আমি সবার আগে নামলাম আমার পরিবারের। তা নেমে দেখতাছি ভাই এখানে এত যে ভিড়, কি বলবো আর। অত হুড়াহুড়ি করে বাইর হলাম। বাইর হয়ে দেখি এখানে গুয়া পান বা খাবার দাবার দিতাছে। খেয়ে দেয়ে হাত ধুয়ে আমি একা বাইর হয়ে গেলাম। বাইরের দৃশ্যটা আপনাদের সবাইকে একটু দেখাই। দেখতাছি এখানে অনেক ভিড়, ওই দিক দিয়ে বাইরে দেখতাছি এখানে ফাঁকা আছে।